অবশেষে সেই ধর্ষণকারীকে গ্রেফতার করেছে পুলিশ। গাজীপুরের শ্রীপুরের আলোচিত এটিএম বুথে কিশোরীকে ধর্ষণের মূল হোতা লিটন মিয়াকে গ্রেফতার করেছে শ্রীপুর থানা পুলিশ। আর এতে অনেকটা স্বস্তি ফিরে এসেছে নারী সমাজের মাঝে। সোমবার সকাল থেকেই এটিএম বুথে কিশোরী ধর্ষণের ঘটনাটি ব্যাপক আলোচনায় ছিল। চারদিকে সিসি ক্যামেরা থাকার পরও কিশোরীকে জোর করে ধর্ষণ করেছে পাষাণ্ড ওই বুথের সিকিউরিটি গার্ড লিটন মিয়া। এ ঘটনায় ওই কিশোরীর বাবা থানায় একটি মামলা দায়ের করার পর থেকে পুলিশ বিভিন্ন স্থানে অভিযান চালায় লিটনকে গ্রেফতার করতে। পরে সোমবার সন্ধ্যা রাতে শ্রীপুরের আনসার রোড এলাকা থেকে আলোচিত ওই ধর্ষণকারী লিটন মিয়াকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত লিটন মিয়া শ্রীপুরের এমসি বাজার এলাকায় একটি বাসায় ভাড়া থেকে তালহা স্পিনিং মিলস লিমিটেড কারখানার সামনে ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথে নিরাপত্তা প্রহরী হিসাবে চাকরি করেন। ধর্ষণের শিকার কিশোরী নেত্রকোনা জেলার বাসিন্দা। সে স্থানীয় একটি কারখানায় শ্রমিকের কাজ করত। ভুক্তভোগী কিশোরীর বাবা জানান, স্থানীয় তালহা স্পিনিং মিলে চাকরির সন্ধানে গিয়েছিল তার মেয়ে। পরে কারখানার গেটের পাশে থাকা ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথের নিরাপত্তা কর্মী বেশি বেতনের চাকরির প্রলোভন দেখিয়ে বুথের ভেতরে নিয়ে যান মেয়েকে। সেখানে তার মেয়েকে ধর্ষণ করা হয়। শ্রীপুর থানার ওসি আব্দুল বারিক বলেন, গতকাল রবিবার সকাল ছয় ঘটিকার সময় এক কিশোরীকে চাকরির প্রলোভন দিয়ে অভিযুক্ত লিটন মিয়া এটিএম বুথের ভিতরে ধর্ষণ করে, এমন একটি অভিযোগ দিয়েছেন ভিকটিমের বাবা।
গতকাল পনেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল ছয় ঘটিকার সময় বৃষ্টি নামের একজন ভিকটিম, তাকে নিরাপত্তা কর্মী, ডাচ বাংলা ব্যাংকের নিরাপত্তা কর্মী, সে তাকে একটা চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে তাকে ওই বুথে বসে রাখে। এরপর তার বাবা মা আসলে তাদেরকে বলে যে তালহা স্পিনিং মিলসে তাকে বারো হাজার টাকার বেতনে একটা চাকরি দিবে, তাদেরকে চলে যেতে বলে। সেই ক্ষেত্রে ভিকটিমের বাবা মা চলে গেলে সে বুথের ভিতরে তাকে ধর্ষণ করে। পরবর্তীতে তার বাবা আজিজুল হক সন্ধ্যার দিকে থানায় আসলে এই বিষয়ে একটি নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয় রেখে একটি মামলা রুজু করা হয়েছে।